বন্ধুরা, আজকে আমরা এসেছি লুসাই গ্রামে। তো চলুন আমরা লুসাইয়ের সৌন্দর্য দেখি। এদিকে হচ্ছে ভারতের মিজোরাম আছে।
গ্রামে প্রবেশের আগে আমাদের এখান থেকেই টিকিট কাটতে হবে। টিকিটের প্রবেশ মূল্য তিরিশ টাকা এবং এই ঐতিহ্যবাহী পোশাকের জন্য একশো টাকা খরচ করতে হবে। সাজেকে এসে এটা কখনো মিস করা যাবে না। আমাকে একজন ভাই পোশাক পরিয়ে দিচ্ছিলেন। পাশেই মেয়েদের জন্য আলাদা রুম রয়েছে। চলুন দর্শক, আমরা গ্রামে প্রবেশ করি। ডান পাশের ছবিতে একজন শিকারী শিকার করে এনেছে এবং বাম পাশে দেখতে পাবেন দোকানদার ছাড়া দোকান। সেখানে কোনো কিছু নিলে নির্ধারিত টাকা রেখে আসতে হবে। আমার দুই বান্ধবী সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছে, তাদের অনেক সুন্দর লাগছিল। ডান পাশের শুরুতে একটা রুমে দেখতে পাচ্ছেন তাদের ঐতিহ্যবাহী পোশাক তৈরির নমুনা। তারা এভাবেই বসে বা টুলে বসে পোশাক তৈরি করত। এখন বান্ধবী সুস্মিতার নাচ দেখতে পাচ্ছেন, সে অনেক সুন্দর নাচতে পারে। এখন আমরা গ্রাম প্রধানের বাড়িতে প্রবেশ করছি। শুরুতেই তাদের কাজের কিছু ছবি দেয়া আছে। তারপর ভেতরে যেতেই দেখতে পাই চুলা জাতীয় কিছু, আগুন ধরানোর জন্য হয়তোবা। আমরা সবাই এক ফ্রেমে বন্দি, সাথে আমাদের প্রিয় স্যার রয়েছে। দোল খাওয়ানোর দৃশ্য, অনেক সুন্দর জায়গা। সাজেকে এসে কেউ এটা মিস করবেন না। যাই হোক, চলুন দর্শক, লুসাই গ্রাম সম্পর্কে বান্ধবীর থেকে অভিজ্ঞতা জেনে আসি।
আচ্ছা, আজকে আমি এসেছি লুসাই গ্রামে। তো আমি এখানকার ট্রেডিশনাল ড্রেস পরেছি, আমার খুবই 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 ভালো লাগতেছে। এখানে সবাই অনেকে আসছে ঘুরতে, তো আমাদের ট্যুরের মধ্যে আমরা আসছি সবাই মিলে, খুব ভালো লাগছে, আনন্দিত আমরা অনেক।